হ্যালো, তোমার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, এক্ষুনি 50 লাখ টাকা নিয়ে আসো, নাইলে কিন্তু তোমার ছেলেকে কাট কাট করে দেবো।
বাবা আমাকে বাঁচাও, বাবা, বাবা আমাকে বাঁচাও।
গুন্ডা সাহেব, আমার ছেলেকে একটু ফোনটা দেন তো।
এই এনে তোর বাবা কথা বলবে।
হ্যালো বাবা, বাবা আমাকে বাঁচাও, বাঁচাও, এরা আমাকে মেরে ফেললো বাবা।
ওরে শালা নাতার, বাচ্চা বাবাও বাচ্চা বাবাও না বলে বলো তো দেখি, আমার বালিশের তলায় এক প্যাকেট পাতার বিড়ি ছিল, সেটা কে নিয়েছে?
साला ये दुख का खत्म नहीं होता बे।
এই কথাটা কানে যায় না? তোমার ছেলেকে আমরা কিডন্যাপ করেছি, কিছু টাকা পাঠাও, তাহলে তোমার ছেলেটাকে ছেড়ে দিব।
কিছু টাকা তো দূরে থাক, আমি চার আনাও পাঠাতে পারবো না। আমার ছেলেকে যে আপনারা ধরে নিয়ে গেছেন, এটা তো আমার কাছে বিশাল একটা খুশির খবর, পাড়ার লোককে জানাতে হবে না? আমি যে পাড়ার লোককে মিষ্টি খাওয়াবো সে টাকাটাও আমার কাছে নাই, পারলে আপনারা টাকা পাঠান।
এই তোর বাপ কি পাগল নাকি রে? তবুও তোকে ছাড়ছি না।
এই আমার বাবা ওরকম করলো বলে আমি কি অনাথ হয়ে গেলাম নাকি রে? তোরা আমাকে চিনিস? আমি কে চিনিস আমাকে? হ্যাঁ তোরা চিনিস?
আরে কে রে বাড়া তুই?
আমি কে? ও আমি কে? এই ঢাকা শহরে মিশা সওদাগরকে চিনিস? আমি মিশা সওদাগরের মেয়ের বয়ফ্রেন্ড আমি। ওরে বাবা!
মিশা সওদাগর?
হ্যাঁ।
এই আমি কি করে বুঝবো যে তুই মিশা সওদাগরের মেয়ের বয়ফ্রেন্ড?
ওর মেয়েকে আমি ভালোবাসি।
ও আচ্ছা, তাহলে মিশা সওদাগরের মেয়ে কাকে ভালোবাসে?
ওর মেয়ে কাকে ভালোবাসে আমি জানি না কি বাড়া, আমি ওকে ভালোবাসি এটাই আমি জানি।
এই এদিকে দেখ, কথা টিকেও নাই মাথাও নাই, হোলাকান্ত।
এ ওই মিশা সওদাগরের মেয়ে কয় ভাই বোন তুই জানিস?
হ্যাঁ জানি তো, ওরা এক ভাই এক বোন।
এ ওই মেয়ের ভাইকে তুই চিনিস?
হ্যাঁ, ওই মেয়ের ভাইকে চিনে আমি কি করব? ওর বোনকেই চিনলে যথেষ্ট, ওর বোন একটা টপগা টপগা মাল।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এ ওই মেয়ের ভাই হচ্ছি আমি।
ভাই ভাই আমি পুরো পাগলা চোদা ভাই। দেখো ভাই আমি ব্রেন্টের ঔষধ খাই ভাই, আমার মাথার চুল মুল সব ফাঁকা হয়ে গেছে ভাই। দেখো ভাই ফুল পাগলা চোদা ভাই আমি ভাই। ভাই দেখো আমার শরীরের অবস্থা খারাপ ভাই, হাড় মাড় বেরিয়ে গেছে ভাই। আমি ভাই শরীরের চিকিৎসা করাচ্ছি ভাই।
শালা হেভি শিয়ানা মাল ছিল তো, আমাদের মাথায় চুল লাগিয়ে চলে গেল।
বাবা আজকে জমের বাসা বেঁচে গেলাম।
কি হচ্ছে ভাই তোমার? এত হাঁপাচ্ছ কেন?
আর বলো না ভাই, ওই দেশে ছাবাল ধরা বেরিয়েছে তো, আমাকে ধরে নিয়ে গেছিল। আমি তো কোনো কায়দায় ওখান থেকে বেঁচে ফিরে এসেছি।
হ্যাঁ তো ছাবাল ধরা, এদিকে তোমার বাড়ি থেকে পাত্রীপক্ষ তোমাকে দেখতে এসেছে।
কি পাত্রীপক্ষ আমাকে দেখতে এসেছে? ওরে বড়া তুই এখানে দাঁড়াবে, আমি ওনার ছেলে, আমি ওনার একমাত্র ছেলে আমি।
ठीक है।
আচ্ছা বাবু, আপনি যে টাকাটাই চেয়েছেন আমি আপনাকে ওই টাকাটাই দিব।
কোনো টাকা পয়সা লাগবে না। আরে বাবা, তুমি ওনার কাছে টাকা পয়সা যাচ্ছ কেন? আমি একেবারে বিনা টাকা পয়সায় বিয়ে করবো, ফ্রিতে বিয়ে করবো আমি।
अच्छा।
আপনার ছেলে এগুলা কি কয়?
আরে কি কইছে এগুলা? উনি তো ছাগল কিনতে আইছে। আরে মিয়া, ও পাগলের কথা বাদ দেন তো, আপনি সে 2500 টাকাই দেন।
কিসের টাকা ভাই? আপনার ছেলে তো বললো ছাগল ফ্রিতেই দেবো।
আরে মিয়া, আরে মিয়া, এই ছাগল, এই ছাগল, আবার ছাগল নিয়ে যাচ্ছে।
তুমি এখানে বসো। তুমি আমার এই বিয়ে দেওয়ার কথা বলে তুমি আমার মনটা ভেঙে খান খান করে দিলে। আমার আজ দিনের ভিতরে বিয়ে দেওয়া লাগবে, আমাকে এখনই বিয়ে দাও।
আরে আমার ছাগল নিয়ে চলে যাচ্ছে, শালা ছাগল।